১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতিতে আপনাকে স্বাগতম। দ্বীপ, চর এবং ভ্যালি থেকে প্রায় প্রশ্ন আসে, চলুন দেখি। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ হচ্ছে সুন্দরবন। বাংলাদেশের দ্বীপ বা দ্বীপ জেলা হচ্ছে ভোলা। মনপুরা দ্বীপ অবস্থিত ভোলা জেলায়। মনপুরা দ্বীপে একসময় পর্তুগিজরা বাস করত। মহুরীর চর অবস্থিত ফেনী জেলায়। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকার নাম ভেঙ্গি ভ্যালি। হালদা ভ্যালি অবস্থিত খাগড়াছড়িতে। এলিফ্যান্ট পয়েন্ট অবস্থিত কক্সবাজারে। টাইগার পয়েন্ট অবস্থিত সুন্দরবনে। বাংলাদেশের একমাত্র সামুদ্রিক প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনের অপর নাম হচ্ছে নারকেল জিঞ্জিরা। হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় বঙ্গোপসাগরে অবস্থিত দক্ষিণ তালপট্টি দ্বীপ। বাংলাদেশ ও ভারতের মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপ। দক্ষিণ তালপট্টি দ্বীপের অন্য নাম হচ্ছে পূর্বাশা বা নিউমুর। সোয়াস অব নো গ্রাউন্ড অবস্থিত বঙ্গোপসাগরে।